যেসব আইন সাধারণত সবার জানা উচিত, সেসব আইন বাংলাদেশের মানুষ খুব কম জানে এবং কম জানে কারণেই কিন্তু তারা বিপদে পড়ে। আমার চ্যানেলে এরকম অনেক ভিডিও আছে যেগুলো দ্বারা আপনারা জানতে পারবেন যে যেসব আইন আপনার অধিকার কি, সেগুলো নিয়ে আপনারা সচেতন হতে পারবেন। আজকে একটি আইনের সম্পর্কে আমি বলবো, সেটা হচ্ছে ডিভোর্সের ব্যাপারে। দেখা যাচ্ছে ইদানিং প্রচুর পরিমাণে ডিভোর্স হচ্ছে এবং এই ডিভোর্স হওয়ার কারণে অনেক ক্রাইম হচ্ছে, অনেক হচ্ছে মামলা হচ্ছে। যেমন ধরেন, একটা ছেলে যখন ডিভোর্স দেয় তখন দেখা যায় যে ওই ছেলের হচ্ছে আপনার যে কাবিনের টাকা, সেই কাবিনের টাকা পরিশোধ করতে হয়। এটা একটা ভ্রান্ত ধারণা। এখন যে আইনটা হয়েছে সে আইনটা হচ্ছে ছেলে ডিভোর্স দেখ বা মেয়ে ডিভোর্স দেখ, কাবিনের টাকা মেয়েকে অবশ্যই পরিশোধ করতেই হবে। এটা কোনো ম্যাটার না যে কে ডিভোর্স দিল। সো এই বিষয়টা অনেকে জানে না, সেজন্য দেখা যায় যে তারা হচ্ছে এই বিষয়টাকে ঘোলাটে করে ফেলে, মামলা মোকদ্দমায় চলে যায়। কিন্তু হ্যাঁ, এটা অনেকেই ভাবতে পারেন যে মেয়েরা প্রিভিলেজ পাচ্ছে এবং অনেকেই ভাবতে পারেন যে আইনটা ছেলেদের জন্য একরকম জুলুম হয়ে যায়, কিন্তু এটাই আইন। এবং আমি মনে করি যে বাংলাদেশে বাংলাদেশ হচ্ছে মেয়েদের জন্য হচ্ছে একটা একটা স্বর্গ দেশ, কারণ এখানে মেয়েরা যে পরিমাণ ফ্যাসিলিটি পায় অন্য পৃথিবীর কোথাও এত ফ্যাসিলিটি মেয়েদেরকে দেওয়া হয় না। সো এই আইনটা আপনাদের অবশ্যই জানতে হবে। আমি মনে করি কোনো বিষাক্ত রিলেশনে থাকা উচিত না, তাদেরকে সেপারেশন নিয়ে নেওয়া উচিত এবং যেটা সংশোধন করা যায় সেটা অবশ্যই সংশোধন করে নিতে হবে।